কেমন পায়ে পড়ে ক্ষমা চাইছে। আরে বাবা রে, কেন মানু, মানু আমার কাছে আয়, মানু, মানু আমার কাছে আয়, আমার কাছে আয়।
আর পিপি কি বলছিস
পিপিটা একটু ভিডিও কর।
কেন চাইছিস বল, কি
বল
আগুন পোড়াবো।
চাইছিস?
হ্যাঁ,
বল।
আগুন পোয়াবি তাই তো? ও এখন আগুন পোয়াবে। হ্যাঁ, আজকে
ঠান্ডা আছে?
অত বাবার মতো ঠান্ডা নেই।
ঠান্ডা আছে কি? ওর সব পিপিরা এখন একসঙ্গে, ওর তিনটে পিপি আজকে একসঙ্গে হয়েছে তাই তো? এই যে, এই যে, হ্যাঁ মাকে,
আর মাকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে বলো, মাকে আর আম্মাকে। ওরকম করে না বাবা,
আম্মাকে পিপিরা এসছে আর ওদের কি করবে খুঁজে পাই।
এ বাবা, এ বাবা, বাবা তোর ওই ডায়লগটা দে, এ বাবা তোর ওই ডায়লগটা একটু দে,
কি
তোর তোর না ও পুষ্পা, পুষ্পাটা দে
বল।
পুষ্পারাজ ঝুঁকেগা নেই, পুষ্পারাজ ঝুঁকেগা নেই, কিছু না।
সুন্দর। আরে মানু আমাদের কত কিছু জানে, এই যে
অনেক রকম নকল
আমি কিছু জানি না,
হ্যাঁ অনেক কিছু জানে।
করতে পারে, আবার অনেক
দেখা দেখা দেখা, একটু দেখা, তোর মুখের ভঙ্গি না।
আর বেলা দেখাচ্ছে।
বাইকের আওয়াজটা করো।
ভালোভাবে কর,
করো বলে করো।
আপনারা করে দেখান, বুঝলে?
দড়িটা সর।
আরে আওয়াজ করবো
আগুন জ্বালাতে, আগুন জ্বালা, চলে আয়, চলে আয়, চলে আয়, আগুন জ্বালাতে দেবো, চলে আয়, কর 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 আগে কর,
আমার দড়িটা না, আয় না না এদিকে কর না,
আওয়াজটা, গাড়ির আওয়াজটা কর আগে,
কর।
ও না, লজ্জা কিসের, লোক দেখছে নাকি তোকে এখন?
কর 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 কর,
আমি করবো না, আমি
আরে গাড়ির আওয়াজটা কর, কর।
আরে গাড়ি কোনো আগুন ফাগুন হবে না।
আরে সাবাস, দারুন দারুন, কর আর কর।
এইখানে কর।
আর করবো না।
হচ্ছে না।
হয়ে গেছে, করলাম তো।
আচ্ছা এবারে জোকারের একটু জোকারের মুখে
এবার জোকার,
না
এক্সপ্রেশনটা, ওটা ভিডিও করেনি, ওটা ভিডিও হয়নি,
এবার জোকার, জোকার।
হ্যাঁ,
এটা জোকার।
পিপিদের মারে, সব পিপিকে ধরে ধরে মারে। এবার চলো, কোথায় যাবি, কোথায়?
চলো
তুই যেরম ভাবে, না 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 ডাকি দাঁড়া,
মায়ের সঙ্গে, মায়ের সঙ্গে মারামারিটা, মায়ের সঙ্গে কি লড়াই রে ভাই,
লড়াই।
তুই যেরম ভাবে করার কথা করিস নি একদম, বদমাইশ করছিস।
আগুন জ্বালানো নিয়ে লড়াই হচ্ছে এখন, আগুন জ্বালানো নিয়ে লড়াই। ও
হ্যাঁ, লোক দেখছে তো।
দেবো, পারি দেবো
তিনটে পিপির একটা ভাইপো, হ্যাঁ কতটা আদরের ভাইপো সেটা বোঝাই যাচ্ছে বল, কতটা।
অনেকটা, অনেকটা।
চলো একটু চা এনেছি, গরম হবে।
হ্যাঁ
চ।
কি জানি বাবা, বুঝতে পারছি না।
ওসব যে খারাপ ভালো জানি না, এটা ভালোবাসার।
হ্যাঁ এই যে আমরা চার বোনে বসে আছি, এই যে এটা হচ্ছে খুব, হ্যাঁ সত্যি পূর্ণ লাভ করা, হ্যাঁ এরম মা পেয়েছি সত্যি।
অনেক পুণ্য লাভ করেছি আমরা, তবে না এরম মা পেয়েছি অবশ্য। না শাশুড়িরাও ভালো, তারাও দেয় বলো।
হ্যাঁ না আমাদের সবাই ভালো ভাই। এই যে ভাইয়ের বউ, আমি, সবাই বসে আছে। এই যে দিদি এসছে, বোন, মা আমাদের চা করে দিয়ে গেল। এই ভাগ্যটা কজনের ভাগ্যে হয়। আসুন আসুন আসুন, এই যে সব আজকে, আজকে আমাদের ফুল ফ্যামিলি, আজকে ফুল ফ্যামিলি, তাই তো গোলু?
এই এখানে উঠিস না, উপরে উঠিস না, উপরে উঠিস না। চেয়ার নিয়ে আয়, চেয়ার নিয়ে আয়, বাইরে থেকে চেয়ার নিয়ে আয়, আস্তে চেয়ার নিয়ে আয়।
হ্যাঁ এই যে ও গুডু চল এবার আগুন পোড়ানোটা হবে।
বড় মাসি প্রাইজ দিয়েছে, গিফট দিয়েছে, 8 কেজি ওজন কমিয়েছে বড় মাসি।
হ্যাঁ বড় মাসি 8 কেজি ওজন কমিয়েছে, দেখেছিস? এটা গিফট।